লক্ষ্মীর বরযাত্রী বাগধারাটির অর্থ কী? লক্ষ্মীর বরযাত্রী বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। লগনচাঁদ বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? লগনচাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে ভাগ্যবান। লঙ্কা পায়রা বাগধারার সঠিক অর্থ কোনটি? লঙ্কা পায়রা বাগধারাটির সঠিক অর্থ ফুলবাবু। লঙ্কা কাণ্ড বলতে বোঝায় তুল কালাম। লেদে খেলানো বাগধারাটির অর্থ কী? বশীভূত করে রাখা। লেফাফা দুরস্ত অর্থ কী? লেফাফা দুরস্ত অর্থ হচ্ছে বাইরের ঠাঁই বজায় রেখে চলা। যারা বাইরের ঠাঁই বজায় রেখে চলে এর অর্থ প্রকাশ কোন বাগধারাটি? এর অর্থ লেফাফা দুরস্ত। লেফাফা দুরস্ত বাগধারায় লেফাফা শব্দের আবিধানিক অর্থ কী? লেফাফা অর্থ ফাঁপা। লম্বা দেওয়া বাগধারাটির অর্থ পালানো। শকুনি মামা এর অর্থ কী? শকুনি মামা বাগধারাটির অর্থ কুচক্রী মামা। কোনটি ভিন্ন অর্থ প্রকাশ করে? বটতলার উকিল, দুমুখো সাপ, ধর্মেশ্বর এগুলো সবগুলো সমার্থক, কিন্তু শকুনি মামা ভিন্নার্থক। গালি দেওয়া বোঝাতে কোন বাগধারাটি প্রয়োজন? গালি দেওয়া মানে সকার বকার করা। শিকায় তোলা বাগধারাটির অর্থ মুলতুবি রাখা। শাকের করাত অর্থ কী? শাকের করাত বাগধারাটির অর্থ উভয় সংকট। শ্রীঘর এর বৈশিষ্ট্যপূর্ণ অর্থ কী? শ্রীঘর মানে হচ্ছে জেলখানা। শিঙে ফোকা এর সমার্থক বাগধারা কোনটি? শিঙে ফোকা এর সঠিক সমার্থক বাগধারা অক্কা পাওয়া অর্থাৎ মারা যাওয়া। অনিষ্ট করতে গিয়ে ভালো করাকে কি বলে? সাপে বর মানে অনিষ্ট করতে গিয়ে ভালো করা। শিবরাত্রি চলতে বাগধারাটির অর্থ কী? শিবরাত্রি চলতে বাগধারাটির অর্থ একমাত্র সন্তান। শ্যামরাখি না কুলরাখি বাক্যে কোন অর্থে ব্যবহৃত হয়?
উভয় সংকট অর্থে ব্যবহার করা হয়। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ আসন্ন বিপদ। কোনটি বাগধারা বোঝায়? সাঁইত্রিশতম বিশেষ আসছে। সো বোঝাই যাচ্ছে শিরে সংক্রান্তি অর্থাৎ আসন্ন বিপদ একটি বাগধারা। শরতের শিশির বাগধারা শব্দটির অর্থ কী? চল্লিশতম বিশেষ আসছে। সো শরতের শিশির মানে হচ্ছে সুসময়ের বন্ধু। কোন বাগধারাটি ভিন্নার্থক অর্থাৎ ভিন্ন অর্থ প্রকাশ করে? দেখেন চারটি অপশনই কিন্তু সমার্থক, মানে প্রায় কাছাকাছি, কিন্তু এর ভিতরে একটু ভিন্নার্থক হচ্ছে শরতের শিশির। শিয়ালের যুক্তি বাগধারাটির অর্থ কী? অকেজো যুক্তি। সাক্ষী গোপাল অর্থ কী? নিষ্ক্রিয় দর্শক। সুখের পায়রা বাগধারাটির অর্থ কী? সুখের পায়রা বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। সুসময়ের বন্ধু কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? সুখের পায়রা মানে সুসময়ের বন্ধু। কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক অর্থাৎ স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? আদায় কাঁচকলা সাপে নেউলে দা কুমড়ো মানে শত্রুতা, কিন্তু স্বতন্ত্র অর্থ সাপ সাথেও না পাশেও না, অর্থাৎ কোনো ঝামেলায় না থাকা। সাত সতেরো এর অর্থ কি? অপ্রয়োজনীয় কথা। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কি? অল্প ভয়। সোনার পাথর বাটি বাগধারাটির অর্থ অবিশ্বাস্য। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ তেতাল্লিশতম বিশেষ আসছে। সো সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। সপ্তমে চড়া বাগধারাটির অর্থ কি? প্রচণ্ড উত্তেজনা। সাপে নেউলে শব্দের অর্থ কি? সাপে নেউলে শব্দের অর্থ হচ্ছে শত্রুতা। সাপের পাঁচ পা দেখা প্রবাদের অর্থ কি? অহংকারে অসম্ভবকে সম্ভব মনে করা। সাক্ষাৎ সলিল বাগধারাটির অর্থ কি? সাক্ষাৎ সলিল বাগধারাটির অর্থ স্বীয় কর্মের ফলভোগ করা। স্বর্গের সিঁড়ি বাগধারাটির অর্থ সাফল্য লাভের উপায়। সুলুক সন্ধান বাগধারাটির অর্থ কী? খোঁজ খবর। সস্তার তিন অবস্থা বাগধারাটির অর্থ সুলভ জিনিসের নানা দোষ। হা ঘরে বাগধারাটির অর্থ কী? হা ঘরে বাগধারাটির অর্থ গৃহহীন। হচ্ছে হবে অর্থ কী? হচ্ছে হবে মানে দীর্ঘসূত্রিতা। হাঁটুর বয়স অর্থ হল নিতান্তই শিশু। হাটে হাড়ি ভাঙা বাগধারাটির অর্থ গোপন বিষয় প্রকাশ করা। হাত চালাও বাগধারাটির অর্থ কী? তাড়াতাড়ি করা। হাত টান বাগধারাটির অর্থ চুরির অভ্যাস। হাতে হাতে ফল পাওয়া বাক্যাংশে হাতে হাতে হলো একটি প্রবাদ প্রবচন অর্থাৎ বাগধারা, সেন্সিটিভ কোনোটিই নয়। হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কী? হাত ধুয়ে বসা বাগধারাটির অর্থ সাধু সাদা। হাত ভারী বাগধারাটির অর্থ কৃপণ। হাতের পাস এর সঠিক অর্থ কী? শেষ সম্বল। হাতির পাঁচ পা দেখা এই বাগধারার অর্থ কী? গর্বে আনন্দিত হওয়া। হালে পানি পাওয়া বাগধারার অর্থ কী? হালে পানি পাওয়া মানে সুবিধা হওয়া। হাল বাইনা তেড়ে গুতোই বাগধারার অর্থ কী? মানে কুকাজে পটুতা। হাত জোড়ানো বাগধারাটির অর্থ স্বস্তি লাভ করা। হাড়ে দুর্বা গাজানো বাগধারাটির অর্থ আলসেমির লক্ষণ। হাড়ে বাতাস লাগা বাগধারাটির অর্থ স্বস্তি বোধ করা। হাড় হদ্দ বাগধারা দিয়ে বোঝায় নারী নক্ষত্র। হাড় হাবাতে বাগধারাটির অর্থ কোনটি? হাড় হাবাতে বাগধারার অর্থ হচ্ছে হতভাগ্য।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।